Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ, আর এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের নতুন বাংলা সিনেমা হাঁটি হাঁটি পা পা নিয়ে, যেটাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন চিরঞ্জিত চক্রবর্তী আর রুক্মিণী, এবং তাছাড়াও রয়েছেন বিশ্বজিৎ দা। তো ছবিটা কেমন হলো? ছবিটা আমাকে এক কথায় যদি বলতে বলা হয়, আমি বলবো ছবিটা আমার কাছে খুব ওকে ওকে একটা সিনেমা লেগেছে। কেন সেটা বিস্তারিত রিভিউতে আসছি। তার আগে সিনেমার যদি ছোট করে আমি গল্পটা যদি বলতে চাই, এখানে চিরঞ্জিত চক্রবর্তীর যে ক্যারেক্টার এবং রুক্মিণী মিত্র তার মেয়ে, তারা দুজনে একসঙ্গে একই বাড়িতে থাকে এবং বয়স হয়ে গেলে চিরঞ্জিত বাবু মানে বয়স হয়ে গেলে বাড়ির বয়স্করা যেরকম আচার আচরণ করে, তো উনিও তাই করেন। এসি লাগাতে দিচ্ছে না, খিটখিট করছে, তো এরকম তাই করে। তো রুক্মিণী ন্যাচারাল একটি সাধারণ মেয়ের মতো বলে যে তিনি তার সঙ্গে থাকবেন না। এবার চিরঞ্জিত বাবু চান মেয়ের সম্পর্ককে গুছিয়ে দেওয়ার জন্য, তাই জন্য তিনি পাত্রীর অ্যাড দেন খবরের কাগজে, যাতে মেয়ের তার উপর রাগ হয় এবং সে যাতে সংসার করে। এবার চিরঞ্জিত বাবুর লাইফে আবার আসছে অন্য একটি মহিলা, অঞ্জনা বসু। তারপর লাইফটা কি হয় এবং ফাইনালি লাস্টে গিয়ে আমরা কি দেখতে পাই, চিরঞ্জিত বাবুর সাথে অঞ্জনা বসু বা রুক্মিণীর সাথে বিশ্বজিৎ দা, তো এই ইকুয়েশনটা কি আমরা সত্যি দেখতে পাই নাকি লাস্টে অন্যরকম কিছু ঘটে? তো এর থেকে তোমাদেরকে বেশি জানতে হলে যেতে হবে সিনেমা হলে। সিনেমাটি চলছে এখন নিকটবর্তী প্রেক্ষাগৃহে এবং সিনেমাটার গল্পটা শুনে হয়তো অনেকের প্রজাপতির মতো লাগছে, বাট একদমই সেটা না। প্রজাপতি সম্পূর্ণ একটা আলাদা গল্প, এটা একটা সম্পূর্ণ আলাদা গল্প। তো একদম যদি ছবির পজিটিভ নেগেটিভে যদি চলে যাই, এখানে প্রত্যেকের পারফরমেন্স, এখানে আমি যদি বলি রুক্মিণী দি, তার পারফরমেন্স খুব ভালো ছবিতে। এবং তাছাড়াও এখানে চিরঞ্জিত বাবুর কথা আমি যদি বলি, যদি বিশ্বজিৎদার কথা যদি আমি বলি, বিশ্বজিৎদার একটা ফার্স্ট সিনেমা, তো বিশ্বজিৎদা ফার্স্ট হিসেবে খুব ভালো কাজ করেছে সিনেমাটাতে। অঞ্জনা বসুর পারফরমেন্স আমি যদি বলি, বা এখানে তুলিকা বসু, তারপর সন্দীপ বাবু, এনাদের পারফরমেন্স কিন্তু প্রত্যেকের খুব নিজেদের নিজেদের জায়গায় কিন্তু খুব ভালো। সিনেমার মধ্যে যেটা আমার সেকেন্ড ভালো লেগেছে, বাস্তবের গল্প। আমরা এখন প্রত্যেকেই দেখতে চাই, আমরা আজগুবি জিনিস এখন পছন্দ করি না, যেটা আমার সিনেমাতে খুব ভালো লেগেছে। এবং এই সিনেমাটার মধ্যে যেরকমভাবে গল্পটা এগোয় না, গল্পটার সাথে তোমরা পুরো রিলেট করতে পারবে। যাদের বয়স্ক বাবা মা আছে তারা পুরো রিলেট করতে পারবে। আমি রিলেট করতে পারিনি, আমি রিলেট করতে পেরেছি অ্যাজ আ মানে দর্শক হিসেবে রিলেট করতে পেরেছি না, আমার মা দিদার সাথে যেটা হয় সেটা এই ছবিটাতে হচ্ছে, তো সেই কারণে আমি রিলেট করতে পেরেছি। তো এবং এখানে আমি যদি বলি কমিক টাইমিং, প্রত্যেকের কমিক টাইমিং বলতে এই ধরনের সিনেমায় যে ছোটো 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 কমেডিগুলো থাকে, যেগুলো নিজেদের জায়গায় ঠিকঠাকভাবে সবাই বলেন এবং সেটা ভালো করে ওয়ার্কও করে। সিনেমাতে ইমোশনাল পোর্শন, যতটুকু সিনেমার ইমোশনাল পোর্শন আছে ততটুকু ইমোশনাল পোর্শন ঠিক আছে, খুব ভালো হয়েছে। তাছাড়াও সিনেমাতে যেরকমভাবে ফ্ল্যাশব্যাক দেখানো হয় রুক্মিণীর মায়ের বা চিরঞ্জিত বাবুর, সেগুলোও ভালো, গানগুলোও ঠিকঠাক।
কিন্তু এবার আসছে ছবির নেগেটিভ পয়েন্ট। ছবির প্রথম নেগেটিভ পয়েন্ট ছবির এন্ডিং। ছবির এন্ডিংটা আমার একদম ভালো লাগেনি, যেটা আমি হাউসফুল হলে দেখি এবং আমার পাশে যারা বসেছিলেন তারা যথেষ্ট আমার থেকে ম্যাচিওর, কারণ তারা প্রত্যেকেই বয়স্ক মানুষ এবং তারা প্রত্যেকেই আমার মাদের বয়সী, মামাসিদের বয়সী। তো তারা বলছেন যে লাস্টের এন্ডিংটা ঠিক জমলো না। তো আমার ক্ষেত্রেও একই মতামত, যে আমার সাথেও ওনারা একই মত যে লাস্টের এন্ডিংটা জমলো না। তো আমার লাস্টের এন্ডিংটা কোনো একটা জায়গায় গিয়ে কিন্তু দর্শকদেরকে হতাশ করেছে এবং সিনেমাতে আমার মনে হয়েছে এন্ডিংটার পরে আবার কিছু একটা পোর্শন রয়েছে যেটা আমার জন্য ওয়ার্ক করে না। আর সিনেমাটার রান টাইমেও খুব বড় হয়ে যায়। সিনেমাটা 2 ঘন্টা 6 মিনিটের সিনেমা রান টাইমে, যেটা একদমই হওয়া উচিত ছিল না। সিনেমাটা ইজিলি 1 ঘন্টা 40-45-এর মধ্যেই হয়ে যেত, যে কারণে আমার এই খারাপ দিকগুলো লেগেছে। তা আর একটা খারাপ দিক লেগেছে কি, এখানে বিশ্বজিৎদার রুক্মিণীর যে রোম্যান্টিক, সেটাকে আর একটু ভালো করে এস্টাবলিশ করতে পারতো। তো যাই হোক, তো সিনেমাটা মোটামুটি ওকে ওকে একটা সিনেমা লেগেছে, আপনারা প্রত্যেকে হলে গিয়ে দেখতে পারেন। ডেফিনেটলি হলে যান, হলে গিয়ে ছবিটা দেখুন, দেখে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। অ্যান্ড যারা যারা দেখেছেন তারাও কমেন্ট করে জানান কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।